আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্রাম বাংলার ঐতিহ্য খুদে ভাত, যা আমরা অনেকেই বৌ ভাত বলে থাকি। তো আজকে আমি সেই খুদে ভাত বা বৌ ভাত আমি তৈরি করব, তার সাথে আছে তিন রকমের ভর্তা রেসিপি। তো আশা করছি পুরো ভিডিওটিতে আপনারা আমার সাথেই থাকবেন। তো আশা করছি পুরো ভিডিওটিতে আপনারা আমার সাথেই থাকবেন। তো খুদে ভাত রান্না করার জন্য আমি একটি ননস্টিক পাতিলে তেল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আদা আর রসুন কুচি। তো আদা রসুনটা আমি কিছুক্ষণ ভেজে নিব। তো আগে আমি দুই কাপ পরিমাণ খুদ ভালো করে ধুয়ে স্ট্রেনারে উঠাই নিয়েছি। তো এবারে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমি এখানে পোলাও চালের খুদ নিয়েছি, তা আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চালের খুদ দিয়েও এই খুদে ভাত রান্না করতে পারবেন।
এই খুদগুলো কিন্তু যে কোনো সুপার শপেই পাওয়া যাবে।
তো এবারে ধুয়ে রাখা খুদগুলা দিয়ে দিলাম। তো খুদগুলো এবার ভালোভাবে ভেজে নিতে হবে যেন কোনো পানি না থাকে। তো আপনারা কিন্তু চাইলে এখানে আদাটা কুচি করে না দিয়ে আদা পেস্টও দিতে পারেন, কিন্তু রসুনগুলো কুচি করে দেওয়ারই চেষ্টা করবেন। রসুনগুলো যখন তেলে ভাজা হয় তখন খুব সুন্দর একটা স্মেল আসে। আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো চা খুদগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা অবশ্যই গরম হইতে হবে। তা আমি এখানে দুই কাপ খুদের জন্য আমি সাড়ে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও হয়, দিলে কালারটা দেখতে একটু সুন্দর লাগে। আমি কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। পোলাওয়ে সাধারণত এক কাপ চালের জন্য দুই কাপ পরিমাণ পানি দেওয়া হয়। তো এখানে যেহেতু খুদ এগুলো ছোট ছোট, তো সেজন্য আমি সাড়ে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আবারও উল্টায় পাল্টায় আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। তো দশ মিনিট পরে চলে আসলাম। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার খুদে ভাতগুলো অনেক ঝরঝরে হয়েছে। খুদে ভাত সাধারণত ভর্তা দিয়েই ভালো লাগে। তো আপনারা যদি সহজভাবে কিছু করতে চান সেক্ষেত্রে ডিম আলাদা ভেজে ঝুরা ঝুরা করে খুদে ভাতের সাথে মিলাই নিলেই এক্সট্রা কিছু করতে হবে না, সরাসরি এভাবেই খেয়ে ফেলা যাবে। তো আমার খুদে ভাত রেডি, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো তারপরে আমি চলে যাচ্ছি ভর্তা রেসিপিতে। আমি এখানে শুকনা মরিচ ভেজে নিয়েছি, নিলাম পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আলু ভর্তা করে নিব। তো প্রথমে আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এবারে আলুগুলো ভেঙে তারপরে সরিষা তেল দিয়ে দিলাম। তো ভালোভাবে মেখে নিলে আলু ভর্তা রেডি। তো এবারে পেঁপে ভর্তা করে নিব। তো পেঁপে ভর্তা পেঁপে সিদ্ধ করার সময় আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচগুলো সিদ্ধ করে নিয়েছি। তো দিলাম পেঁয়াজ কুচি, তারপরে লবণ, তো মেখে নিয়ে এবারে পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো ভেঙে নিতে হবে ভালো করে। তো এবারে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। তো এবারও ভালোভাবে মেখে নিলে আমার ভর্তা রেডি। তো এবারে আমি ডিম ভর্তা করে নিব। ডিম ভর্তা করার জন্য আমি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। তো ভালোভাবে মেখে এবারে আমি ডিমগুলো ভেঙে নিব। তো ডিমগুলো ভেঙে নিয়েছি, এবারে দিয়ে দেবো সরিষার তেল। তো দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। এবারে মেখে নিলে আমার ডিম ভর্তা রেডি। তো তৈরি হয়ে গেল আমার সহজ তিন রকমের ভর্তা। তো এবারে পরিবেশনের পালা। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং বন্ধু হয়ে পাশেই থাকবেন। তো আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।